সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো এবং প্রত্যেকের পড়াশোনা খুব ভালোভাবে চলছে। তো আমরা আজকে চর্চা করব মে মাসের গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স। মে মাসের মধ্যে যাবতীয় যা কিছু আছে সেইগুলো সম্পর্কে আমরা আলোচনা আজকে করব। এবং দেখতে পাচ্ছ কারেন্ট অ্যাফেয়ার্স, আমরা মে মাসেরটা আমরা আলোচনা করছি, may 2024 মে মাসের কারেন্ট অ্যাফেয়ার্সটা আমরা আলোচনা করব। এই মে মাসে যে গুরুত্বপূর্ণ দিবস সেটাও তোমরা পেয়ে যাবা, মানে কোন দিন কী দিবস পালন করা হয়। তো চলো শুরু করছি, আজ বেশি কথা বলবো না। প্রত্যেকে ভিডিওটা একটা লাইক করে দিও। আমরা এখানে কিন্তু মে মাসে যে গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সগুলো তোমরা দেখতে পাচ্ছ, মে মাসের গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সগুলো এখানে আমরা এনেছি। টোটাল মে মাসেটা রয়েছে, এভাবে আমি টোটাল সব কটা মাস আমি কভার করে দেবো। আজকে মে মাস দিয়ে স্টার্ট করছি, চলো শুরু করা যাক। দেখো প্রথম প্রশ্ন বলছে পণ্ডিত লাচ্চু মহারাজ অ্যাওয়ার্ড এবার কে পাচ্ছেন? এবার পণ্ডিত লাচ্চু মহারাজ অ্যাওয়ার্ড এবার পাচ্ছেন হেমা মালিনী এবং সায়রা বানু, দুজনকে কিন্তু এবারের জন্য দেওয়া হয়েছে পণ্ডিত লাচ্চু মহারাজ অ্যাওয়ার্ড। নেক্সট, বোঝানোর কিছু নাই। 2 নম্বর কোয়েশ্চেন কী বলেছে দেখতে পাচ্ছ, আর্চারি ওয়ার্ল্ড কাপ স্টেজ ওয়ানে সোনা জিতল কোন দেশের পুরুষ টিম? আর্চারি যে তীরন্দাজি খেলা, তীরন্দাজি বিশ্বকাপ, সেখানে সোনা জিতেছে কোন টিম? এটা অবশ্যই ভারত চ্যাম্পিয়ন হয়েছে তীরন্দাজিতে। নেক্সট 3 নম্বর কোয়েশ্চেন কী বলছে? বলছে নীলগিরি তাহর নামে প্রাণী প্রজাতিকে রক্ষা করতে সমীক্ষা শুরু করল কোন রাজ্য? নীলগিরি শুরু করেছে, এটা তামিলনাড়ু রাজ্য শুরু করেছে। আমাকে আমরা তোমার কমেন্ট করে জানাও যে ভারতের প্রথম যে বায়োস্ফিয়ার রিজার্ভ, ভারতের প্রথম বায়োস্ফিয়ার রিজার্ভের নাম কি? তোমরা কমেন্ট করে জানাবে এটা। নেক্সট 4 নম্বর আমরা আসছি, বলছে গোল্ডেন এনভায়রনমেন্টাল প্রাইজ 2024 এবার কে পেলেন? 2024-এর গোল্ডম্যান এনভায়রনমেন্টাল প্রাইজ এবার কে পেয়েছেন? চলো আনসার দেখে নেব। এই যে অলোক শুক্লা, দেখতে পাচ্ছি আছে অলোক শুক্লা, তিনি এবার এই অ্যাওয়ার্ডটা পেয়েছেন। এই যে অ্যাওয়ার্ডটা আছে, এই যে গোল্ডেন এনভায়রনমেন্টাল প্রাইজ, এটা হচ্ছে পরিবেশের সঙ্গে রিলেটেড। যেমন গণিতে কোনো নোবেল পুরস্কার দেওয়া হয় না, গণিতে হচ্ছে অ্যাবেল পুরস্কার দেওয়া হয়। এবার তোমার আমাকে জানাও যে ভারতে প্রথম সাহিত্যের দিক থেকে প্রথম কোন ভারতীয় নোবেল পুরস্কার পান, এটা কমেন্টে জানাও।
নেক্সট, আমরা নেক্সট কোশ্চেন দিকে যাবো। বলছে ভূমি সম্পদ দপ্তরের ডিরেক্টর পদে কে নিযুক্ত হলেন? এখন ভূমি সম্পদ দপ্তরের ডিরেক্টর পদে আছেন সর্বানন্দ সোনোয়াল, বার্নওয়াল রয়েছেন, not Sonowal, Barnwal রয়েছেন। নেক্সট বলছে যানবাহন আমদানির উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিল কোন দেশ? যানবাহনের আমদানির উপর এটা শ্রীলঙ্কা তুলে নিয়েছে, উত্তর হচ্ছে শ্রীলঙ্কা। পরবর্তী প্রশ্ন বলছে বিশ্বের বৃহত্তম এয়ারপোর্ট তৈরির ঘোষণা করল কোন দেশ? গোটা বিশ্বের মধ্যে সব থেকে বড় এয়ারপোর্ট কোন দেশে তৈরি হয়েছে? তৈরি হয়েছে সংযুক্ত আরব আমির শাহীতে তৈরি হয়েছে, UAE, যাকে আমরা কি বলবো? সংযুক্ত আরব আমির শাহী। নেক্সট NTPC question পড়ে নাও। NTPC লিমিটেডের চিফ ভিজিলেন্স অফিসার পদে কে নিযুক্ত হলেন? অফিসার পদে নিযুক্ত হয়েছেন রশ্মিতা ঝা। কে আছেন? আছেন রশ্মিতা ঝা। নেক্সট নয় কোশ্চেনটা বলছে সম্প্রতি কে মর্যাদা পেল Indian Renewable Energy Development Agency Limited IREDA? এটা হচ্ছে নবরত্ন অ্যাওয়ার্ড তাকে দেওয়া হয়েছে, নবরত্ন অ্যাওয়ার্ড। নেক্সট বলছে 2024 গ্লোবাল মিডিয়া অ্যাওয়ার্ড পেল কোন এআই সংবাদ পরিবেশিকা? উত্তর হচ্ছে সানা। সানা একটা এআই এর নাম। সানা কোথাকার? ইন্ডিয়া টুডে যেটা আছে, ইন্ডিয়া টুডে গ্রুপের এখন এআই, এআই কি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এআই বেসড একটা সংবাদ পরিবেশিকা। নেক্সট বলছে 14টি পতঞ্জলি আয়ুর্বেদ প্রোডাক্টের লাইসেন্স বাতিল করে দিল কোন রাজ্য সরকার? তা উত্তরাখণ্ড সরকার লাইসেন্সটাকে বাতিল করে দিয়েছে। 14টি পতঞ্জলি আয়ুর্বেদ প্রোডাক্টের লাইসেন্স বাতিল করে দেওয়া হয়েছে উত্তরাখণ্ড রাজ্য। এই যে উত্তরাখণ্ড যে রাজ্যটা রয়েছে না, এই উত্তরাখণ্ড রাজ্যটা এটা কিন্তু 2000 সালে এটা ভেঙে উত্তরপ্রদেশকে ভেঙে উত্তরাখণ্ড করা হয়েছে। দুটো রাজ্য আছে, উত্তরাখণ্ড উত্তরপ্রদেশ, কথাটা খেয়াল করো, 2000 সাল। নেক্সট, যে সম্প্রতি প্রয়াত বিনয় বীর কে ছিলেন? এই বিনয় বীর তিনি কোন পেশার সঙ্গে যুক্ত ছিলেন? বিনয় বীর তিনি যুক্ত ছিলেন একজন জার্নালিস্ট, একজন জার্নালিস্টের সঙ্গে যুক্ত।
দেখো 2024-এর যত সিএ রয়েছে আমি প্রত্যেকটা সিএ তোমাদের কমপ্লিট করে দেবো। দেখতেই পাচ্ছ আমার পুরো রেডি রয়েছে। আস্তে আস্তে আসছি। 2024 সালে মে মাসে স্টার্ট করেছি, মেটা দিয়ে দেবো, তারপর জুন দিয়ে দেবো, তারপর বাকি ইয়ারগুলো, বাকি যে মাসগুলো সেগুলো দিয়ে দেবো, চিন্তা নেই। তো চলো শুরু করা যাক। নেক্সট কোয়েশ্চেন কী বলেছে? National Institute of Solar Agency মানে NISE, National Institute of Solar Energy, এখন বর্তমান ডিরেক্টর জেনারেল পদে, ডিজি পদে কি আছেন? আছেন মোহাম্মদ রিহান রয়েছেন, মোহাম্মদ রিহান। নেক্সট কোয়েশ্চেন হচ্ছে জিও ফাইন্যান্সিয়াল সার্ভিসেস এর এমডি এবং সিইও পদে কে নিযুক্ত হলেন? জিও ফাইন্যান্সিয়াল সার্ভিসেসের এমডি এবং সিইও পদে রয়েছেন হিতেশ কুমার সেথিয়া রয়েছেন। জিওর ফাইন্যান্সিয়াল সার্ভিসের এমডি এবং সিইও পদে রয়েছেন। Next, 2025 badminton world junior championship host করবে কোন দেশ? 2025-এর যে বিশ্ব যে ব্যাডমিন্টন চ্যাম্পিয়নশিপ সেটা আয়োজন করবে অবশ্যই কিন্তু ভারত, কোনো সন্দেহ কিন্তু ভারতই আয়োজন করবে। নেক্সট 16-র কোয়েশ্চেনটা কী বলা হয়েছে? বলছে 57টি জেলায় সাইবার পুলিশ স্টেশন প্রতিষ্ঠা করবে কোন রাজ্য? করবে উত্তরপ্রদেশ রাজ্য, উত্তরপ্রদেশ। তোমরা জানাও যে এই উত্তরপ্রদেশের রাজধানীর নাম কি? অবশ্যই এটা লখনৌ। এবং এই লখনৌকে আমরা কি বলি? এই লখনৌকে আমরা বলি সিটি অফ নবাব বলা হয় লখনৌকে, খেয়াল রেখো, ওকে বলা হয় সিটি অফ নবাব বলা হয় লখনৌকে। আর উত্তরপ্রদেশে আমরা একটাই আমরা পাবো ন্যাশনাল পার্ক, মানে জাতীয় উদ্যান একটাই রয়েছে উত্তরপ্রদেশে। কি নাম? নাম হচ্ছে দুধওয়া জাতীয় উদ্যান। এক্সট্রা ইনফরমেশন বললাম। নেক্সট কোয়েশ্চেন কী বলেছে যে নবমতম ICC men's T20 cricket world cup host করবে কোন দেশ? এটা ওয়েস্ট ইন্ডিজ এবং আমেরিকা দুজনে একসঙ্গে হোস্ট করবে। নেক্সট বলেছে যে 2024 T20 cricket world কাপে ভারতীয় টিমের ক্যাপ্টেন কে হলেন? ক্যাপ্টেন আগে ছিল রোহিত শর্মা, তিনি ক্যাপ্টেন আছেন এখন, তিনি অবশ্যই ক্যাপ্টেন সরে আসবেন। আর ভাইস ক্যাপ্টেন ছিলেন হার্দিক পান্ডিয়া।
নেক্সট কোয়েশ্চেন কি বলা হয়েছে যে Indian Vaccine Manufacturers Association, Indian Vaccine Manufacturers Association মানে ভারতে যে ভ্যাকসিন প্রস্তুতকারক যে সংস্থা রয়েছে সেই সংস্থা এখন বর্তমান প্রেসিডেন্ট পদে কে আছেন? রয়েছেন কৃষ্ণ এম ইল্লা, তিনি আছেন, কৃষ্ণ এম ইল্লা তিনি আছেন। তো কুড়িটা কি বলেছে যে কোন দেশে সীতা আম্মা মন্দির, এই সীতা আম্মা মন্দির অভিষেকের জন্য সরযূ নদীর জল পাঠিয়েছে ভারত? এটা হচ্ছে শ্রীলঙ্কাতে আছে, এই সীতা আম্মা মন্দির হচ্ছে শ্রীলঙ্কাতে। তাহলে পরীক্ষা দিতে পারে যে সীতা আম্মা মন্দির বর্তমানে কোন দেশে অবস্থিত? হচ্ছে শ্রীলঙ্কা। বিশ্ব প্রেস ফ্রিডম ডে, বিশ্ব প্রেস ফ্রিডম ডে বা বিশ্ব প্রেস স্বাধীনতা দিবস কোন দিন পালন করা হয়? হচ্ছে 3রা মে পালন করা হয়। তো এটা কিন্তু পরীক্ষা আসার মতো একটা প্রশ্ন এই কোয়েশ্চেনটা। বিশ্ব প্রেস ফ্রিডম ডে এবছর পালিত হয় 3রা মে, এবং এবছরের থিম কী ছিল? এবছরের থিম ছিল দেখো, a press for the planet, journalism in the face of the environmental crisis. এবছরের থিম যদি মুখস্থ না করতে পারো রেখে দিও, এটা থিম আসে না, মেনলি এই কোয়েশ্চেনটা কিন্তু রেখে দিও যে বিশ্ব প্রেস ফ্রিডম ডে কোন দিন পালন করা হয়? 3রা মে। নেক্সট, কোথায় 46তম Antarctic Treaty Consultative Meeting host করবে ভারত? এটা হোস্ট করবে ভারতের কোচিতে হবে। এই কোচিকে আমরা কি বলবো? কোচিকে আমরা কেরালার কোচি বন্দর, একে বলা হয় আমরা আরব সাগরের রানী বলা হয়, এখানে বলবো আরব সাগরের রানী, কেরালাতে রয়েছে। দেখো বলেছে বিশ্বের অস্বাস্থ্যকর বাতাসযুক্ত শহরের তালিকায় শীর্ষে কে রয়েছে? বিশ্বের যতগুলো অস্বাস্থ্যকর বাতাসযুক্ত এরিয়া রয়েছে তার মধ্যে একদম টপে রয়েছে কাঠমান্ডু, যেটা আমরা জানি নেপালের রাজধানী, যেখানে আমরা কি জানি যে সার্ক, এই যে সার্ক, এই সার্কের সদর দপ্তর রয়েছে কাঠমান্ডু। এবার মানে তোমার প্রত্যেক আমাকে কমেন্ট করে জানিও যে এই যে সার্ক যেটা এখনই বললাম, এই সার্ক কত সালে প্রতিষ্ঠা করা হয়? নেক্সট কোয়েশ্চেন বলছে 2024-এর এপ্রিল মাসে মোট জিএসটি সংগ্রহের পরিমাণ কত লক্ষ কোটি টাকা? এটা পাওয়া দরকার নাই, 2.10 লক্ষ টাকা। এই ধরনের কোয়েশ্চেন পরীক্ষাতে আসার চান্স খুব কম। কোন মাসে কত জিএসটি এসছে এটা চান্স খুব কম।
বলছে সম্প্রতি প্রয়াত উমা রামানন কে ছিলেন? এই উমা রামানন ছিলেন একজন প্লেব্যাক সিঙ্গার। এই উমা রামানন একজন প্লেব্যাক সিঙ্গার, উমা রামানন। তার মৃত্যুর সময় বয়স হয়েছিল 72 বছর। শুধু একটা এইটা রেখে দিও যে উমা রামানন তিনি একজন প্লেব্যাক সিঙ্গার, নেপথ্য গায়ক, সরি গায়িকা। নেক্সট বলছে চেঞ্জ 6 নামে চন্দ্রযান লঞ্চ করছে কোন দেশ? চেঞ্জ 6 এটা লঞ্চ করছে চীন। চীন একটা, এটা কি একটা চন্দ্রযান, এটা চীন প্লাস পাকিস্তান দুটো দেশের একসঙ্গে টাই আপ মিশন কিন্তু, চীন প্লাস পাকিস্তান চেঞ্জ 6। বলছে পরবর্তী 5 বছর 1500 জন বাংলাদেশ সিভিল সার্ভেন্টকে প্রশিক্ষণ দেবে কোন দেশ? উত্তর হচ্ছে ভারত। বলছে আকাশবাণী যে নিউজ, সে আকাশবাণী নিউজের এখন ডিরেক্টর জেনারেল পদে কে আছেন, মানে ডিজি পদে কে আছেন? উত্তর হচ্ছে মৌসুমী চক্রবর্তী। আকাশবাণী নিউজ এখন ডিজি পদে আছেন মৌসুমী চক্রবর্তী। প্রত্যেককে বলবো যে পর্ব তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই কিন্তু একটা লাইক করে আমাদেরকে উদ্বুদ্ধ করো। তোমাদের কিন্তু একটা লাইক অনেক প্রচণ্ড দরকার। তোমাদের লাইক এখন বুঝতে পারবো যে তোমাদের এই যে ভিডিওগুলো পাঠানো হচ্ছে তোমাদের কিন্তু যথেষ্ট উপকারে লাগছে। চলো, বলছে ভারতের প্রথম কনস্টিটিউশন পার্ক লঞ্চ করা হলো কোথায়? কনস্টিটিউশন পার্ক এটা লঞ্চ করা হয়েছে পুনেতে লঞ্চ হয়েছে। তো আমাকে জানাও যে পুনে কোন নদীর তীরে অবস্থিত? যে পুনে নদী কোন নদীর তীরে অবস্থিত? উত্তরটা বলে দিচ্ছি, পুনে হচ্ছে তোমার মুলামুথা নদীর তীরে অবস্থিত। পুনে মুলামুথা যে নদী, সে নদীর তীরে আছে পুনে শহর। তো আমাকে জানাও এই যে পুনে যে শহর, এই শহরটা কোন রাজ্যে অবস্থিত? এবং এই পুনেকে একটা শর্টকাট একটা দিয়ে রাখো, এই পুনেকে বলা হয় দাক্ষিণাত্যের রানী বলা হয় পুনেকে। নেক্সট বলছে critical minerals summit, critical minerals summit অনুষ্ঠিত হলো কোথায়? ক্রিটিক্যাল মিনারেলস সামিট এটা হয়ে গেল নিউ দিল্লিতে, হয়ে গেল আমাদের নিউ দিল্লিতে। আজকে তোমাদের 30টাই আমি এমসিকিউ রেখে স্টপ করছি। নেক্সট দিন আমরা 31 থেকে এমসিকিউ স্টার্ট করব। আমরা কয়েকদিনের মধ্যেই মে মাসটা কমপ্লিট করে দেবো এবং তথাকরি জুন মাসে তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স, এই সরি জুলাই মাসের কারেন্ট অ্যাফেয়ার্স, জুন মাসের প্রত্যেকটা মাসে যে পেন্ডিং রয়েছে সব কিন্তু এক আস্তে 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 তোমাদের কিন্তু দিয়ে দেবো। তারপরে দেওয়ার পর পুরো কারেন্ট অ্যাফেয়ার্স থেকে একটা ছোট্ট একটা তোমাদের জন্য একটা মক টেস্ট রাখার চেষ্টা করব, যে আগামী 5 মাস 6 মাস যত কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে।
প্রত্যেকেই বলবো যাদের ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই ভিডিওটা লাইক করে দিও এবং বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দিও। তুমি কারেন্ট অ্যাফেয়ার্স যে কোনো পরীক্ষার ক্ষেত্রেই গুরুত্বপূর্ণ, তুমি যে যা পরীক্ষা দাও না কেন, WBCS prelims হোক, মেন্স হোক, WBP, KP, PSC, miscellaneous, clerkship, প্রত্যেক পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। এবং যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই বলবো যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাকে ক্লিক করতে ভুলো না, যাতে আমি যখনই ভিডিও আপলোড করব তোমাদের ফোনে কিন্তু সঙ্গে সঙ্গে একটা নোটিফিকেশান চলে যাবে। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ যেন ভালো থেকো, ভালো রেখো। চলো টাটা।